বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের সময় এক সেনা কর্মকর্তার সঙ্গে তর্কে জড়িয়ে আলোচনায় এসেছিলেন ফারজানা সিঁথি। শুধু তাই নয়, সেই আন্দোলনের নানা সময় তাকে দেখা গেছে নানান ভূমিকায়, ফলে ভাইরাল কন্যা হিসেবেই পরিচিতি পান তিনি। এবার সিঁথি ধর্ষণের হুমকি পেয়ে মামলা করলেন এক কন্টেন্ট ক্রিয়েটরের বিরুদ্ধে। ফেসবুক লাইভে এসে সিঁথিকে ধর্ষণের হুমকি দেন হৃদয়, সেই সঙ্গে নেটিজেনদেরও উদ্বুদ্ধ করেন। বিষয়টি নিয়ে মঙ্গলবার রাতে হৃদয়ের নামে শেরেবাংলা নগর থানায় মামলা করেন তিনি। তিনি বলেন, সাতাশ ফেব্রুয়ারি হৃদয় ফেসবুক লাইভে এসে আমাকে ধর্ষণের হুমকি দেয়, পাশাপাশি আমার জীবনযাপন, চলাফেরা, পোশাক আশাক নিয়ে নোংরাভাবে কথা বলে। সেই সঙ্গে আমাকে ধর্ষণ করলে তিনি পুরস্কার দেবেন বলেও ঘোষণা দেন। এরপর বলেন, লাইভটি তখন দেখিনি, সম্প্রতি নজরে আসে আমার। এই অবস্থায় তার ওই লাইভ অনেকেই দেখেছেন, ফলে বিষয়টি আমার জন্য হুমকি স্বরূপ। আমি অনিরাপদ বোধ করছি, সে কারণে মঙ্গলবার শেরেবাংলা নগর থানায় গিয়ে মামলা করি। সম্প্রতি পাগলের বেশ ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিও বানিয়ে নারীদের প্রতি অশালীন অঙ্গভঙ্গি ও মন্তব্য ছড়ানোর অভিযোগে হৃদয়কে গ্রেপ্তার করে পুলিশ। বিষয়টি উল্লেখ করে সিঁথি বলেন, ওনাকে আপনারা চিনবেন। সম্প্রতি সাভার থানা তাকে গ্রেপ্তার করেছে সামাজিক বিশৃঙ্খলা সৃষ্টির জন্য। আমি তার নামে একটি এফআইআর দায়ের করেছি ধর্ষণের হুমকি ও মানহানির জন্য। যারা মেয়েদের উত্ত্যক্ত করে সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায় তাদের সবাইকে আইনের আওতায় আনা উচিত। সিঁথিকে সবশেষ দেখা গেছে হাবিব ওয়াহিদের একটি মিউজিক ভিডিওতে। একলা মানুষ শিরোনামের ওই গানচিত্রে মডেল হিসেবে ছিলেন তিনি।